জন্মদিনে বৃক্ষরোপণ পৌরপিতার, টিটাগড়ে ধরা পড়ল অভিনব দৃশ্য। বিভিন্ন সময় দেখা গেছে কেক কেটে বা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে জন্মদিন পালন করা হয়, তবে এর ঠিক উল্টো দৃশ্য দেখা গেল টিটাগড়ে। বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে নিজের জন্মদিনে বৃক্ষরোপণ করলেন টিটাগড় পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সোনু সাউ। এই দিন ওয়ার্ডের বিভিন্ন জায়গায় প্রায় 150টি চারা গাছ রোপণ করেন পৌরপিতা ও তার অনুগামীরা। অভিনব এই কর্মসূচি নিয়ে পৌরপিতা কি বললেন শুনে নেওয়া যাক।
আপনারা আমাদেরকে এই যে আমাদের ওয়ার্ডের যে সব আমাদের সহকর্মীরা আছে, তারা আজকে আমার জন্মদিনের অবসরে আমাদের ওয়ার্ডে যত জায়গা গাছ লাগানোর মতন জায়গা আছে, পজিশন আছে, সেই জায়গাগুলোতে আমরা গাছ লাগিয়ে আমার জন্মদিনটা এরা পালন করছে। ভালো লাগছে আজকে এরা এই ধরনের একটা সাড়া দিয়েছে, নাহলে প্রত্যেক বছর কেক কেটে আর নিজের আনন্দ ফুর্তিতেই সময় যেত জন্মদিনের দিনকে। কিন্তু আজকে আমাদের যারা সহকর্মীরা আছে তারাই যে উদ্যোগটা নিয়েছে, এইটা একটা সমাজে যুব সমাজকে একটা আলাদা বার্তা দেবে যে জন্মদিনের দিনকে সমাজ এবং প্রকৃতির জন্য এমন কিছু কাজ করে যেতে হবে যেটা সারা জীবন আমাদের পর্যাবরণ আর সমাজের জন্য ভালো হোক।
কেন এই ব্যতিক্রম চিন্তা ভাবনা কেন করছেন?
না, এটা ব্যতিক্রম চিন্তা করো না, এটা আজকে ডেটে আমাদের যুব সমাজকে ভাবতে হবে যে আমাদের সমাজকে, আমাদের পরিবেশকে ভালো রাখার স্বার্থে কী কী কাজ করা দরকার। যে যে কাজ করা দরকার তার মধ্যে সবথেকে মহত্বপূর্ণ কাজের মধ্যে বৃক্ষরোপণ যেটা পড়ে। আজকে দেখছেন গ্লোবাল ওয়ার্মিং আছে, আজকে গরম কীভাবে পড়ছে, গাছের প্রতি আমাদের ইয়াং ছেলেদের আগ্রহ কমে গেছে গাছ লাগানো। নাহলে আগে গাছ বিভিন্ন নানা রকম প্রোগ্রামে লোক গাছ লাগাতো। তো আজকে এরা এই যে উদ্যোগটা নিয়েছে আমার জন্মদিনকে, যে দাদা আমরা আপনার জন্মদিনকে আজকে কেক না কেটে আমরা গাছ লাগিয়ে পুরো ওয়ার্ডে আমরা পালন করব, এটাতে আমি বিরাটভাবে এদের কাছে আমি কৃতজ্ঞ বোধ করি। আর এদের সারা জীবন আমি এই ধরনের কাজকে ভালোবাসি। আর আগেও দিনও আমি চাইবো যে এই ধরনের কাজ করে আমরা এগিয়ে যেতে যাই সমাজে, যাতে আমাদের যত সহকর্মীরা আছে এইভাবে যাতে সমাজের জন্য কাজ করুক, এটাই আশা, এটাই তো পাওনা।
হ্যাঁ,
একদম ঠিক বলেছেন আপনারা যে গাছ সবাই লাগায়, কিন্তু গাছ রক্ষা করে কজন? আপনি আমাদের এখানে বা যে গাছ বৃক্ষরোপণ যে প্রোগ্রামটা চলছে, তার বাইরে আপনি যদি ওয়ার্ডে বিভিন্ন জায়গায় যদি আপনি আমাদেরকে বাদ দিয়ে যদি কাভার করেন, তাহলে দেখবেন আমাদের দেশবন্ধু পল্লীতে প্রত্যেকটা লাইনে বড় বড় টাবের মধ্যে গাছ লাগানো হয়েছে। সেই গাছ ধরুন আমরা 100টা গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে থেকে 80টা বা 90টা গাছ বাঁচাতে পেরেছি আমরা। কিছু কিছু গাছ নষ্ট হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম নাই, মানে আমাদের পারফরমেন্সটা 90% গাছ আমরা বাঁচাতে পেরেছি। এবং আপনারা পিকে বিশ্বাস রোড যখন আসবেন, দেখবেন অনিতা হোটেল যে রেস্টুরেন্ট যে দোকানটা আছে, ওখান থেকে নিয়ে আপ টু সত্যপীর বাবা মাজার পর্যন্ত দেখবেন দেবদারু গাছ আমরা লাগিয়েছিলাম গেল বছর, সেই গাছটাও দেখবেন আপনি 95% গাছ বাঁচাতে পেরেছি আমরা। তো এই যে চেষ্টা আমরা যে করছি, যে আমরা চেষ্টা করব 100টা গাছ লাগাবো, তার মধ্যে যদি 90টা 80টাও যদি বাঁচাতে পারি, তাহলে এইটা আমাদের সমাজের জন্যে, আমাদের পরিবেশের জন্য এটা একটা বিরাট বড় অবদান, বিরাট বড় কাজ একটা। এই যে কাজ, এই যে চিন্তা ভাবনা, যে আমাদের সাথে যে সহকর্মীরা আছে তাদের মাথায় যে আমরা ঢুকাতে পেরেছি বা এদের যে ঢুকেছে, এটাই আমাদের পাওনা, এটাই আমাদের সম্পদ যে আমরা জীবনে রাজনীতি করে মানুষের জন্য কি করলাম, এটাই আমাদের নেত্রী শেখায়।
জন্মদিনের সার্থকতা।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এটাই নির্দেশ আছে যে তোমার যখনই হোক, যে অবসরই আসুক না কেন, তুমি শুধু সমাজ সেবার কাজ করে যাও, পরিবেশ সেবার কাজ করে যাও, বাদ বাকি সব মানুষের উপরে, ভগবানের উপরে ছেড়ে দাও।